সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। শান্তনু সেন, ডক্টর শান্তনু সেন একজন ভদ্রলোক মানুষ, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, প্রাক্তন সাংসদ, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মুখপাত্র। গত যে দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচন হয়ে গেল, সেই পঞ্চায়েত নির্বাচনে যে রাজ্যব্যাপী গ্রাম পঞ্চায়েতের টিকিট বিতরণের যে দায়িত্ব, অর্থাৎ তার মূল সিগনেচারের দায়িত্ব কিন্তু শান্তনু ডক্টর শান্তনু সেনের উপরে ছিল। এহেন একজন গুরুত্বপূর্ণ নেতা, সৎ, শিক্ষিত, ভদ্র মানুষ, তাকে হঠাৎ করে তৃণমূল কংগ্রেস কিছুদিন আগে বহিষ্কার করেছে। এবং শুধু বহিষ্কারই নয়, তার ডিগ্রি নিয়েও বিভিন্নভাবে প্রশ্ন তোলা হচ্ছে। আর সেগুলির এবার কিন্তু জবাব দিয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রাক্তন নেতা, যেহেতু তাকে বহিষ্কার করা হয়েছে, ডক্টর শান্তনু সেন। এবং এ ব্যাপারে বাংলা অনলাইন বাংলা হান্ট একটি প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদনটিতে সুন্দরভাবে এই বিষয়টি তুলে ধরা হয়েছে। তো তৃণমূল কংগ্রেসের পুরনো সৈনিকদের মধ্যে একজন অন্যতম হলেন এই ডক্টর শান্তনু সেন। তিনি আরজিকর কাণ্ডে তিনি দলের বিরুদ্ধে গিয়ে আরজিকর কাণ্ডের কিন্তু প্রতিবাদ করেছিলেন, মুখ খুলেছিলেন আরজিকর কাণ্ড নিয়ে। তারপর থেকেই দলের কাছ থেকে তার গুরুত্ব কমতে থাকে, দল থেকে তার দূরত্ব কমতে থাকে। স্বাভাবিকভাবে একটা আশ করা যাচ্ছিল যে যেহেতু তিনি আরজিকর কাণ্ডকে সমর্থন করেননি, দলের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, তাই হয়তো তার বিরুদ্ধে শাস্তির খাড়া নেমে আসতে পারে। মানে তৃণমূল কংগ্রেসের দুর্নীতি করলে শাস্তি হোক বা না হোক, মানে অন্য অনেক অপকর্ম করলে শাস্তি হোক না হোক, অন্তত দলের যে নির্দিষ্ট যে দলের যেগুলো খারাপ হোক ভালো মন্দ হোক সেগুলো মেনে চলতে হবে, এরকম একটা দিক কিন্তু উঠে আসছে। যদি শান্তনু সেনকে এইভাবে বহিষ্কার করার মধ্য দিয়ে, এটা কিন্তু অনেকেই বলার চেষ্টা করছেন যে দুর্নীতি করলেও তাকে সাসপেন্ড করুক না করুক, কিন্তু দলের যে যেটাকে দল চেপে রাখতে চাইবে, দল যেটা চাইবে না সেইটা নিয়ে যদি দলকে বিড়ম্বনায় ফেলা হয় তাহলে তাকে দল থেকে সরানো হবে। এটা কিন্তু শান্তনু সেনের ক্ষেত্রে ঘটেছে এবং এটা ওনাকে বলছেন। তো তৃণমূল কংগ্রেসের চিকিৎসক নেতা হিসেবে পরিচিত ছিলেন এই ডক্টর শান্তনু সেন। কিছুদিন আগেই তাকে দল বহিষ্কার করেছে। তো এবার তার ডিগ্রি নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। প্রশ্ন তোলা হচ্ছে যে প্রশ্ন রাজ্য মেডিকেল কাউন্সিলে কি প্রশ্ন তোলা হচ্ছে? আগেই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের তরফ থেকে তার সদস্যপদ কেড়ে নেওয়া হয়েছে। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের তরফ থেকে তার সদস্যপদ কেড়ে নেওয়া হয়েছে। এবার চিকিৎসক শান্তনু সেনের বিশেষজ্ঞ ডিগ্রি নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। কেন? জানা যাচ্ছে যে এমবিবিএস সম্পন্ন করার পর, অর্থাৎ এমবিবিএস করার পর এফআরসিপি পাওয়ার জন্য দুটি পরীক্ষা দিতে হয়। তবে অভিযোগ যে doctor Shantanu Sen F R C P plus গো ডিগ্রির পরীক্ষা দেননি। এই নিয়ে তার কাছে জবাব চেয়েছে মেডিকেল কাউন্সিল। অন্যদিকে ডিগ্রি নিয়ে প্রশ্ন উঠতেই তিনি মুখ খুলেছেন, ডক্টর শান্তনু সেন সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলেছেন এই প্রাক্তন তৃণমূল নেতা। তিনি বলছেন, শান্তনু সেনের দাবি, তার ডিগ্রি নিয়ে কোনো প্রকার বিভ্রান্তি নেই, দরকার পড়লে সংশ্লিষ্ট সংস্থার সঙ্গে যোগাযোগ করলে তারা এ বিষয়ে সঠিক তথ্য প্রমাণ তথ্য প্রদান করতে পারবে। আর এরপরে তিনি একবারে মানে তার ক্ষোভের বিস্ফোরণ ঘটে, তিনি ক্ষোভ উগরে দেন যে যারা নিজেদের নামের পাশে ডক্টর ব্যবহার করছেন অথচ দিনের পর দিন কোনো রোগীর গায়ে হাত দেননি। মানে কাকে ইঙ্গিত করছে, কাদেরকে ইঙ্গিত করছে বুঝতে পারছেন যে ডক্টর ডিগ্রি ব্যবহার করেন অথচ দিনের পর দিন রোগীর গায়ে হাত দেননি। যারা রাজনীতি করে বস্তা বস্তা টাকা কামিয়ে, আমি পয়েন্ট আউট করছি এইটিকে, যে ডক্টর শান্তনু সেন কি বলছেন যে যারা রাজনীতি করে বস্তা বস্তা টাকা কামিয়ে কোটি কোটি টাকার সম্পত্তি বানাচ্ছেন তারা আমাদের মর্যাদা বুঝবে এমনটা আশা করি না। অর্থাৎ যেসব ব্যক্তিগুলো তৃণমূল দল করে, মানে ইঙ্গিত করছেন বস্তা বস্তা টাকা কামিয়েছেন, কোটি কোটি টাকা কামিয়েছেন, তারা এই শান্তনু সেনের মতো সৎ ভদ্র রাজনীতিবিদের মর্যাদা বুঝবে এটা তিনি আশা করেন না। তারা এফ আর সিপির সম্পূর্ণ নামও বলতে পারবেন না বলে তিনি দাবি করেছেন এই প্রাক্তন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ। একই সঙ্গে মেডিকেল কাউন্সিলের মাথাকেও নিশানা করেছেন চিকিৎসক শান্তনু সেন। তিনি দাবি করেছেন মেডিকেল কাউন্সিলের মিটিংয়ের জন্য দিনের পর দিন তাকে চিঠি পাঠানো হয়নি। শান্তনু সেনকে মেডিকেল কাউন্সিলের যে মিটিং, দিনের পর দিন থেকে চিঠি পাঠানো হয়নি। আর এরপর অনুপস্থিতির কারণ দেখিয়ে, চিন্তা করুন, অনুপস্থিতির কারণ দেখিয়ে কাউন্সিল থেকে তাকে বহিষ্কার করা হয়। অর্থাৎ তাকে মেডিকেল কাউন্সিলের যে meeting, মিটিংয়ের চিঠি পাঠানো হয়নি, অথচ যেহেতু তিনি চিঠি পাননি তিনি যাননি, না যাওয়ার ফলে তাকে আবার অনুপস্থিত দেখিয়ে তাকে বহিষ্কার করা হয়। এবার ডিগ্রি নিয়ে প্রশ্ন ওঠায় তিনি তার রাগ, তার ক্ষোভ স্বাভাবিক তিনি সামাল দিতে পারছেন না। আমি যে বিষয়টি বলবো যে শান্তনু সেন বলছেন যে যারা ডক্টরেট ডিগ্রি নিয়ে বসে আছেন, যারা রোগীর গায়ে দিনের পর দিন হাত দেননি অথচ ডক্টরেট ডিগ্রি ব্যবহার করেন, কাকে উদ্দেশ্য করছেন, কাকে ইঙ্গিত করছেন? দর্শক বন্ধুরা, কাকে মনে হয় জানাবেন যদি জানা থাকে। দ্বিতীয়ত, যারা কোটি কোটি টাকা রাজনীতি করে বস্তা বস্তা টাকা ইনকাম করছেন, মানে সম্পদ করেছেন, বস্তা বস্তা টাকা কামিয়ে কোটি কোটি টাকা সম্পত্তি করেছেন, তারা শান্তনু সেনের মতো সৎ ভদ্র রাজনীতিবিদের মর্যাদা বুঝবে এটা তিনি আশা করেন না। এই দুটো পয়েন্টকে আমি একবার ইম্পর্টেন্ট হিসেবে পয়েন্ট আউট করছি যে বস্তা বস্তা টাকা, কোটি কোটি টাকা কারা কামিয়েছে, কাকে ইঙ্গিত করলেন, আর যারা ডক্টরেট ডিগ্রি ব্যবহার করেন অথচ রোগীর গায়ে দিনের পর দিন হাত দেননি, দলের কাদেরকে তিনি ইঙ্গিত করতে চাইছেন? তাহলে শান্তনু সেন তৃণমূল কংগ্রেসে ফেরার ব্যাপারে আর তার চিন্তা ভাবনা আছে বলে মনে হয় না। তিনি হয়তো আর তৃণমূল কংগ্রেসের সঙ্গে সুসম্পর্কের জায়গায় যাচ্ছেন না, এবং তিনি যে ইঙ্গিত করছেন তৃণমূলের যে সমস্ত নেতা দুর্নীতিগ্রস্ত, যাদের বাড়ি থেকে টাকা পাহাড় পাওয়া গিয়েছে, যাদের কোটি কোটি টাকার দুর্নীতি, তাদেরকে তিনি যে ইঙ্গিত করতে চাইছেন সেটা কিন্তু বলাই বাহুল্য। এবং আমার প্রশ্ন যে তৃণমূল কংগ্রেস দুর্নীতিগ্রস্ত নেতাদের বহিষ্কার করতে এত সময় নেয়, কিন্তু শান্তনু সেনের মতো এইরকম একজন রাজনীতিবিদ, সৎ, শিক্ষিত, তাকে এত তাড়াতাড়ি বহিষ্কার কেন, কি কারণে? আপনারা কি কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।